আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আজকে হচ্ছে এই যে একটু আগে বাসার নিচে দেখলাম যে পাটি বিক্রি করছিল, তো এই পাটিটা কিনলাম।
কেমন ভিডিও করি না, সরে গেছে সরে গেছে।
এটা হচ্ছে খাবার দাবার দেওয়ার জন্য কিন্তু পারফেক্ট।
এই যে এই বাটিটা হচ্ছে 300 টাকা নিল আজকে।
বিছানায় মানুষজন আসলেও হচ্ছে গেস্ট আসলেও দিতে পারেন এটার উপরে, অথবা বাচ্চাদের জন্য খাবার খাইয়ে দিলে তখন তো সারাদিন ওদের জন্য এটা বিছিয়ে রাখলে কিন্তু খুব ভালো, বিছানার চাদরটার ময়লা টয়লা কম হয়। তো এই জন্য এটা কিনলাম। আর এটার দাম নিয়েছে মাত্র 300 টাকা। তো জানি না কোথায় মানে কেমন দাম, তো আমি হচ্ছে 300 টাকাতে কিনলাম। আর এই তো আজকে রান্না করবো হচ্ছে কচুর মুখি দিয়ে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে। তো এটা হচ্ছে প্রথমে আমি কচুর মুখিটা রান্না করার সময় আগে হচ্ছে মানে ছিলা ছিলে ঝামেলা করি না, তো এটা হচ্ছে লবণ পানি দিয়ে সিদ্ধ করে নিই কচুর মুখিটাকে। আর সিদ্ধ হয়ে গেলে তারপর ছিলে তারপর এটা দিয়ে হচ্ছে রান্না করে নেব। আর ইদানিং কিন্তু খুব কারেন্টের একটা প্রবলেম হচ্ছিলো, তো রান্না করতে করতে দেখি হচ্ছে কারেন্ট চলে গেছে, প্রচণ্ড গরম, আর এর মাঝখানে আছে রান্না করতে হবে, কিছু করার নেই। তো একটু অন্ধকার অন্ধকার লাগছিলো আমার, আর আমাদের কিচেনের সাইডটাতে কিন্তু একটু অন্ধকার অন্ধকার থাকে। তো এই জন্য হচ্ছে এখন হচ্ছে রান্না করব। আর কারেন্টও নাই, প্রচণ্ড গরম, তো কিছু তো করার নাই। তো এখন হচ্ছে আদা রসুন মানে পেঁয়াজ রসুন এগুলো কুচি করে নিয়েছি, কুচি করে এখন হচ্ছে তেলের মধ্যে রান্না করে নেব। আর রসুন পেঁয়াজটা যখন হচ্ছে বাদামি কালার হয়ে আসবে তারপর একটু ফোড়নে কালো জিরা দিয়ে দেবো, তাহলে কিন্তু এই ইলিশ মাছের মাথা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যেহেতু মানে ইলিশ মাছ কয়েকটা মাথা ছিল, তো চিন্তা করলাম হচ্ছে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে আছে কচুর মুখি রান্না কিন্তু ভীষণ মজা লাগে। এভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, আমার কাছে ভীষণ ভালো লাগে। এর সাথে যদি তেজপাতা দেন, তারপর হচ্ছে মানে যখন এই যে কষাবেন তখন তেলটার সাথে তেজপাতা দিলেও কিন্তু ভালো একটা ফ্লেভার আসে। তো যেহেতু কারেন্ট নেই, আর এখন হচ্ছে কারেন্টের সমস্যা হচ্ছে গেলে একবার 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো থাকে। তো এটা ঢাকা বলেন আর গ্রাম বলেন সব জায়গায় কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। জানি না কবে এর থেকে মানে আবার ঠিক হবে। এক সময় কিন্তু কারেন্টের খুব প্রবলেম ছিল, আমরা যখন একটু ছোটো ছিলাম। তারপরে মাঝখানে আছে কারেন্টের প্রবলেম চলে গিয়েছিলো, এখন আবারও শুরু হয়েছে। তো জানি না এই কারেন্টের সমস্যা মনে হয় থাকতেই থাকবে।
এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো এখন হচ্ছে দিয়ে দিলাম একটু কালো জিরা ফোড়নে। তো দেওয়ার পর হচ্ছে একটু পানি দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নেব, কারণ না দিলে আবার কালো জিরাটা যদি পুড়ে যায় তাহলে তিতা তিতা একটা ভাব লাগবে। তো এখন হচ্ছে দিয়ে দিব হচ্ছে সব ধরনের গুঁড়া মশলা। তো এখন প্রথমে হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়েছি, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিব। মরিচের গুঁড়া অ্যাড করবো না, কারণ আমি একটু কাঁচামরিচটা বেশি পছন্দ। তো ইলিশ মাছের মাথা দুটো ছিল আর লেজ ছিল, তো এগুলো দিয়ে হচ্ছে এখন ভালো করে এটাকে কষিয়ে নেবো। আর মশলাগুলো যেগুলো বললাম সেগুলো হচ্ছে অ্যাড করে নেব। আর এটা করবো মানে আমি মাছের মাথাগুলো ভাঙবো না, ভাঙলে হচ্ছে কি কাঁটাগুলো হচ্ছে মানে পাওয়া যায় না, যে কোনো সময় হচ্ছে মুখের মধ্যে গিয়ে আটকে যায়, এই জন্য হচ্ছে ভাঙবো না, এটাকে ভালো করে কষিয়ে নেব। আর তারপর হচ্ছে সবগুলো মানে মশলাগুলো অ্যাড করে নেবো। আমি এটা যাতে না ভাঙে এরকম করে একটু কষিয়ে নেবো আর কি। আর কারেন্ট নেই তো তাফিফ দিয়ে হচ্ছে দৌড়াদৌড়িতে ব্যস্ত, তো কি আর করার। তো এখন হচ্ছে মশলাটা ভালো করে কষানোর পর দেখবেন তেলটা উপরে যখন উঠে আসবে, তারপর হচ্ছে আমি কচু ছড়িগুলো মুখিগুলোকে আর কি ছিলে তারপরে এভাবে দিয়ে ভালো করে এখন কষিয়ে আবার রান্না করে নেব। আর একটু কষানোর পর 2-3 মিনিট পর তারপর হচ্ছে পানি দিব। প্রথমে হচ্ছে পানি দিব না, তার বেশি নাড়াচাড়া করলে কিন্তু কচুর মুখের থেকে একটু মানে কেমন যেন একটু আঠালো আঠালো হয়ে যায়, পিচ্ছিল পিচ্ছিল। তো বেশি নাড়াচাড়া করা যাবে না, প্রথমে একটু কষিয়ে নেবেন, তারপর হচ্ছে পানি দিয়ে ঢেকে দেবেন। যতটুকু ঝোল রাখবেন আর কি ততটুকু হচ্ছে মানে শুকিয়ে নেবেন। তো যেহেতু কারেন্ট নেই তো এটা ছিল, এটার সাথে হচ্ছে ডাল। তো এভাবে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। আর এই যে এখন পানি দিয়ে নিয়েছি। আর পানিটা একটু কমে আসলে তারপর হচ্ছে ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দেবো, আর হচ্ছে ধনেপাতা কুচি অ্যাড করে দেবো। তাহলে ধনেপাতা কুচিটা দিলে কিন্তু আরও বেশি ফ্লেভারফুল হয়। তো ফাইনালি এই যে আমার কচুরমুখী দিয়ে মাছের মাথার রেসিপিটা, আর খেতে কিন্তু অসাধারণ ছিল, আর কালারটা কত সুন্দর এসেছে।
হ্যাঁ
আর বিকালবেলা কিছু টুকটাক কেনার জন্য হচ্ছে best buy যাবো।
হ্যাঁ,
এই যে মুড়া
এই যে মুড়া
আর
দিয়ে দাও,
বিউটিফুল ঝাড়ু একটা খুলে দেয়।
খোলো ঝাড়ুটা খোলো।
best buy মানে টুকিটাকি করতে করতে অনেকগুলি কেনা হয়ে গেল। আর হচ্ছে এই যে প্লাস্টিকের ঝাড়ুটা, এটা কিন্তু খুবই কাজের। তো আমার কাছে মনে হয় মানে যে নারকেলের শলার যে ঝাড়ুগুলো আছে সেগুলো থেকে প্লাস্টিকের ঝাড়ুটাই আমার কাছে এখন ভালো লাগে। প্রথম প্রথম তো খুব খারাপ লেগেছিলো, কিন্তু এখন মনে হয় এটাই বেশি ভালো লাগে। যে আর বাচ্চাদের ঘরে তো বিশেষ করে যাতে ওগুলো তো ভেঙে ফেলে, তো এগুলো আর ভাঙার ভয় নেই, এগুলো অনেক দিন যায় আর ব্যবহার করতে খুব সুবিধার ভালো। তো এটা হচ্ছে কিনে নিলাম। আর সেই সাথে এই যে বসার টুল কিনে নিলাম, মানে বসার মানে কি বলে পিঁড়ির মতো একটা, তো এটা কিনে নিলাম। তারপর হচ্ছে বেলচা টেলচা ছোট ছোট অনেকগুলো টুকটাক করে অনেক কিছু কেনা দরকার ছিল, সেগুলো সব
সুন্দর, এগুলো তো আগেই আমরা ব্যবহার করছি।
হ্যাঁ, আরেকটা আছে আমাদের,
কিনেছি।
এটা নষ্ট হয়ে গেছে। আরও জিনিসপত্র,
আরেকটা দেখেন, চাটনি, চাটনি দেখো
ছাকনি নষ্ট হয়েছে।
সুন্দর কত দেখেন,
সুন্দর কথা দেখেন।
এটা ফাঁকা না, আমি তো পাকা
পাখা কিনছি, নাহলে বাতাস করো বাতাস করো, সারাদিন খালি কারেন্ট থাকে না।
আরেকটা পাক দেখাও, পাতনি
এই যে দুইটা কে আমার বাতাস করে
পাতনি
এভাবে না, এভাবে।
ও ওয়াও, চপিং বোর্ড
চপিং বোর্ড কিনতে হলো, চপিং বোর্ডটা নষ্ট হয়ে গেছে। তারপরে কি কিনলাম,
খুলি একটু, না দেখাও, খুলে নেই।
ছুরি, খোলো খোলো এটা খোলো। তারপরে বেলচা,
ও
কতগুলো শপিং করছি আমরা।
হ্যাঁ, অনেকগুলো শপিং এর মতো হয়েছে।
তারপর হচ্ছে কিচেনের এটা ব্রাশ।
আমি তো ও।
এই সরো তিয়াম সরো।
আর টুকটাক অনেক জিনিসগুলো নষ্ট হয়ে গেল, তো এই জন্য হচ্ছে সবগুলো একসাথে গিয়ে আরএফএল থেকে হচ্ছে কিনলাম। আর আরএফএলে গেলে তো কথাই নেই, কোনটা রেখে কোনটা কিনবো, অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়।
ও সেটা আবার তেলাপোকার ওষুধও কিনছি, প্রচণ্ড তেলাপোকা বসে।